আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি জুয়েল সরকার। আপনারা জানেন যে আমি খামারিদের হয়ে, আপনাদের হয়ে বাংলাদেশে কতটুকু কাজ করিতেছি এবং আমার আগে এই ধরনের কাজকাম বা আপনাদের সাথে মিলিত হয়ে এই ধরনের কাজ কেউ বাংলাদেশে আগে করেছে কিনা আমি জানি না। তা আমি এই বিষয়ে চায়নাতে কাজ করে আসছি, মালয়েশিয়াও কাজ করে আসছি, সিঙ্গাপুরে কাজ করে আসছি। তা যেহেতু আমি বাহিরের রাষ্ট্রে এই বিষয়ে কাজ করে আসছি, তো সেই বিষয়ে আপনারা জানেন যে বিষয়ে আমার কতটুকু অভিজ্ঞতা থাকতে পারে। তাই বাংলাদেশে এসে আপনাদের পক্ষ হয়ে কাজ করতেছি। তা নানা কোম্পানি থেকে, অনেক হ্যাচারি থেকে আমাকে প্রথম হুমকি দিয়েছে, দেখে না হুমকিতে কাজ হচ্ছে না, কারণ আমি যাদের কাজ করতেছি তারা বড় বড় সেনাবাহিনীর অফিসার, চায়না জড়িত। তো হুমকিতে কাজ না হওয়ার ফলে এখন ওনারা আমাকে বিভিন্ন জায়গা থেকে অফার দিচ্ছে, বড় বড় হ্যাচারি থেকে, স্যার আপনাকে 2 লক্ষ টাকা বেতন দেব, 3 লক্ষ টাকা বেতন দেব, আমাদের এখানে জয়েন করেন, বা আপনার কোনো কিছু করতে হবে না, আপনি খালি অফিসে একদিন এসে দেখা করবেন, আমরা 3 হ্যাচারির থেকে আপনাকে 3 লক্ষ টাকা বেতন দিব। মানে একজনে এক একটা অফার দিতেছে আমাকে, যা থেকে আমি এই বিষয়ে নিউজ না করি, কোন জায়গায় অভিযান চলতেছে, কোন হ্যাচারিতে অভিযান চলতেছে, বাচ্চা রেট কত। কারণ আমি নিউজ করার পরে আপনাদের সাথে কেউ দুর্নীতি করতে পারতেছে না। যদি আমি নিউজ না করতাম তাহলে আপনার কাছে বাচ্চা 55 টাকা, 58 টাকা, 60 টাকা, 65 টাকা, 50 টাকা, 45 টাকা এখনও দাম নিত। তা আমার নিউজ দেখে সমগ্র বাংলাদেশের খামারিরা সতর্ক হয়ে গেছেন, এই জন্য আর আপনাদের সাথে কেউ দুর্নীতি করতে পারতেছে না। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের পাশে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আপনাদের পাশে থাকবো। তা 1 লাখ, 2 লাখ, 3 লাখ কেন, আমাকে যদি 1 কোটি টাকা ঘুষ দেওয়া হয় আমি সেই টাকা নেব না, কারণ মানুষ চিরকাল পৃথিবীতে বেঁচে থাকবে না, তার ব্যবহার কথাগুলো আজীবন বেঁচে থাকবে। আমি যদি আপনাদের কাছে ভালো কাজ করি তাহলে আজীবন ভালো হয়ে থাকবো, আমি মৃত্যুর পরেও আপনাদের কাছ থেকে সেই নেক আমলগুলো পাবো ইনশাল্লাহ। দেখো, যে কথাটি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আপনারা জানেন যে বাংলাদেশে আগে হেল্প সেন্টার ছিল না, এখন বাংলাদেশে হেল্প সেন্টার হয়েছে। আমি চায়নাদেরকে রাজি করিয়ে, সেনাবাহিনীর অফিসারদেরকে রাজি করিয়ে আমি হেল্প সেন্টার তৈরি করেছি। এটা হেল্প সেন্টারে আপনাদেরকে অনেক অনেক সহযোগিতা করতেছে।
যারা হেল্প সেন্টার সাহায্য পাইছেন তারা বুঝতেছেন, যারা সাহায্য পাননি কোনো না কোনোভাবেই আপনাদেরকে যে কোনো প্রকারে হোক খামারিদেরকে হেল্প সেন্টার সাহায্য করতেছে। আর যদি হেল্প সেন্টার না থাকতো তাহলে খাদ্যের দাম, ভ্যাকসিনের দাম, ওষুধের দাম, বাচ্চার দাম কোম্পানি কমাইতো না। আর আপনারাও সমগ্র বাংলাদেশে জানতে পারতেন না যে আজকে ভ্যাকসিন কত, খাদ্য কত, বাচ্চার দাম কত। তা আজকে এ গ্রেড বাচ্চা যাচ্ছে 36 টাকা পিস, বি গ্রেড 20 থেকে 25 টাকা পিস। তা এখন আপনাদের কাছে যেটা বলবো সেটা হচ্ছে, এই যে দেখতেছেন মুরগিগুলো, এই মুরগিগুলো মারা গিয়েছে যশোর পার্শ্ববর্তী জেলা ঝিনাইদহ, ঝিনাইদহ মহেশপুর, ঝিনাইদহ মহেশপুর থেকে কালকে আমাদের কাছে ফোন দিয়েছে যে স্যার আমার 1400 পিস মুরগি আছে, 1600 গ্রাম ওজন, 2000 কেজি উপরে হবে। তা আমরা দাম দিয়েছি 130 টাকা কেজি। আপনারা জানেন ওইদিকে ভালো মুরগির বাজার গিয়েছে 147-48 টাকা। তা আমরা 18 টাকা 20 টাকা কমে ওনাদেরকে দাম দিয়েছি 130 টাকা কেজি। তা আমি 130 টাকা কেজি দাম দেওয়া বলছি, আপনাকে 20 মিনিট সময় দিলাম, আপনি 20 মিনিটের মধ্যে সিদ্ধান্ত নেন আপনি কি হেল্প সেন্টারের কাছে মুরগি বিক্রি করবেন কিনা। তো উনি 20 মিনিটের 1 ঘন্টা আমাদেরকে ফোন দেয়নি, আমরা 1 ঘন্টা পরে ফোন দিয়েছি, স্যার আপনার মুরগির কী অবস্থা, আপনি কাছে বিক্রি করে দেবেন কিনা। উনি বলছে আপনাদের কাছে বিক্রি করব না, হেল্প সেন্টারে বিক্রি করব না, আমাদের এখানের এক মিডিয়া আমাকে 40 টাকা রেট দিয়েছে, আমি তার কাছে বিক্রি করব। তো ভালো কথা স্যার, বিক্রি করে দেন। স্যার ধন্যবাদ আপনাকে, আপনি যেভাবে 2 টাকা বেশি পাবেন সেভাবে বিক্রি করে দেন। তা আমরা ওনাদেরকে বিক্রির অনুমতি দিয়ে দিছি। উনি এলাকার মিডিয়ার কাছে, যাকে দালাল বলে, সে দালালের কাছে বিক্রি করে দিয়েছে। সে দালাল রাত্রেবেলা গাড়ি নিয়ে আইসা সেই মুরগি বলতেছে শুধু 80 টাকা কেজি, শুধু 80 টাকা কেজি দিবেন? প্রথম বলছে 70, পরে বলছে 75, পরে বলছে 80 টাকা কেজি। তো এই খামারের মুরগি 80 টাকা কেজি দেয়নি, গাড়ি ফেরত চলে গেছে। ভাবছে রাত্রেবেলা এসে মুরগি কোথায় বিক্রি করব, এই জন্য 80 টাকা কেজি বলছে। তা খামারি আমরা 130 টাকা কেজি বলছি, এই জন্য আর মুরগি দেয়নি। না দেওয়ার ফলে সকালে উঠে দেখে 20-25টা মুরগি জীবিত আছে আর সব মুরগি মারা গিয়েছে। আমি আবারও বলছি, ঝিনাইদহ মহেশপুর, ঝিনাইদহ জেলা মহেশপুর থানা এই ঘটনাটি ঘটেছে। আপনি দেখতে পাচ্ছেন সমস্ত মুরগি মারা গিয়েছে ওই খামারির। আজকে আমাদেরকে ফোন দিয়ে বলতেছে, স্যার আমাদেরকে একটু সাহায্য করেন, আপনারা আমার হেল্প করেন। তা আপনার মুরগি সব মারা গিয়েছে, তাহলে আজকে আমরা কিভাবে আপনাকে সাহায্য করব। যদি আমরা কালকে আপনাকে বলছিলাম 130 টাকা কেজি দাম দেই, আমাদের গাড়ি পাঠিয়ে দেই। আপনারা জানেন আমরা প্রত্যেকটি বিভাগে একটা করে গাড়ি রাখি আপনাদের সেবা করার জন্য। তা আমাদের ঝিনাইদহ গাড়ি ছিল, যশোর বিভাগে গাড়ি ছিল, আপনার খুলনাতে গাড়ি ছিল, তাই আমি বলছিলাম প্রথমেই যে আপনারা যদি রাজি হন তাহলে মুরগি 130 টাকা কেজি দাম পাবেন, এখনই গাড়ি চলে যাবে। ওনারা 40 টাকা কেজি দালালের কাছে বিক্রি করছে, তাই আমার কাছে বিক্রি করেনি। তা আপনাদেরকে বলবো, আপনার দালালের কাছে সরাসরি বিক্রি না করে হেলথ সেন্টারে বিক্রি করবেন। হেলথ সেন্টার থেকে আপনাকে যে সঠিক পরামর্শটি দিবে সেটাই সিদ্ধান্ত। হেলথ সেন্টার কখনো আপনাদের খারাপ চায়নি, খারাপ চাবে না। কেননা ভালো মুরগি যদি আপনার 45 টাকা 48 টাকা হয়, তাহলে হেলথ সেন্টার আপনাকে রেট দিয়েছে 130 টাকা। আপনি লোভে পড়ে আপনার মুরগি মারা গিয়েছে। একটা কথা বলে না, লোভে পাপ, পাপে মৃত্যু। আপনি বেশি লোভ করেছেন, এই জন্য আপনার মুরগি মারা গেছে। আর হেলথ সেন্টার যদি আপনার এখানে গাড়ি নিয়ে চলে যেত, তাহলে আপনার মুরগি যেগুলো জব করা ছিল এগুলো সহ আপনাকে ন্যায্য মূল্য দিয়ে মুরগিগুলো নিয়ে আসতো। আপনার 3 থেকে 3.5 লক্ষ টাকা এই মুরগিগুলো বিক্রি করতে পারতেন। এখন আপনার মুরগি দালালের কাছে বিক্রি করছেন, মিডিয়ার কাছে বিক্রি করছেন, তাই আপনাকে রাত্রেবেলা এসে 80 টাকা রেট দিয়েছে। ওরা চাচ্ছে আপনাকে জবাই করে মানে মুরগিগুলো নিয়ে যেতে, মানে পারেনি আপনার শুধু জবাই করে মুরগিগুলো নিয়ে যেতে, জবাই করার সাথে কোনো অংশ কম করেনি আপনাকে, আপনার ক্ষতি করেছে। তাই আবারও বলছি, আপনারা সরাসরি হেলথ সেন্টারে বিক্রি করুন, কোন দালালের কাছে বিক্রি করবেন না। হেলথ সেন্টার আপনাকে যে টাকা রেট দিবে, ফার্মে গিয়ে কোনো কথা বলবে না, মুরগি উঠে নিয়ে আসবে। আর হেলথ সেন্টারের কাছে মুরগি বিক্রি করার পরে আপনার কোনো টেনশন করতে হবে না, ওনারা ছোটো বড় জবাই করা সব মুরগি নিয়ে আসবে, আপনার সাথে কোনো রকম প্রতারণা করবে না। আর যদি দালালের কাছে বিক্রি করেন, গাড়ি আসবে কি না সেটা শিওর নেই। কোন দালালের কাছে, মিডিয়ার কাছে বিক্রি না করে আপনাদের মুরগি সরাসরি হেলথ সেন্টারে বিক্রি করুন। আর মুরগি মরে যাওয়ার পরে খামারি এখন হেলথ সেন্টারের সাহায্য চাচ্ছে, তাহলে এখন আমরা কিভাবে তাকে সাহায্য করব আপনারাই কমেন্টে জানিয়ে দিন। আজকে আমাদের কাছে ফোন করে বলতেছে, স্যার আমাদের মুরগি সব মরে গিয়েছে, হেলথ সেন্টার থেকে সাহায্য চাই। তা কালকে মুরগি আমাদের কাছে বিক্রি করেননি, 10 টাকা বেশি পেয়ে দালালের কাছে বিক্রি করে দিচ্ছেন, তাহলে আজকে হেলথ সেন্টার আপনাকে কীভাবে সাহায্য করবে? তা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কীভাবে হেলথ সেন্টার তাদেরকে সাহায্য করবে। ধন্যবাদ, সবাই ভালো।